খাবো না তো আমি। দাদাকে অতটা ক্ষীর, আধখানা অবনীর, আর আমার বেলা বুঝি ক্ষীর মাত্র নামই। খাবো না তো আমি। ফুল আনিবার বেলা, যা বিমলা যা, পূজা করি দাও এনে সোনা মণিমা, কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার। তার বেলা, ও বিমলা নে মা একবার, ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, যা তো মা দে তো মা তাড়িয়ে। দাদা বসে আছে খেতে, দাও তো মা নুন, পানটা যে বড় ঝাল, দে মা এনে চুন। যার যত ফরমাস সব তুমি করো, তাতে তুমি বিমলাটি বাঁচো আর মরো। আর খাবারটি আসে যেই আর তারই মনে নেই, তার বেলা রাধু মাধু রামি বামি শ্যামি। খাবো না তো আমি। দাদা বড়, বেশি বেশি খাবে তাই দাদা, তবু বেশি খাবে। আহা সেটি ছোট ভাই, দুধারে সোনার চূড়ো, মাঝেতে ছায়ের নুড়ো, তাই বুঝি বিমলার কমে গেছে দামই। খাবো না তো আমি।